বাসার মধ্যে একটা অসুস্থ পরিবেশ বিরাজ করছিল। শুধু ডক্টর, মেডিকেল রিপোর্টস এইসব নিয়ে চিন্তাভাবনা করতে করতে আর ভালো লাগতেছে না।
না।
ভাবলাম একটু ঘুরে আসা যাক, তাহলে মনটাও ভালো হবে আর পরবর্তী কাজগুলো করার এনার্জিও পাবো। টঙ্গীর কাছেই কোথা থেকে ঘুরে আসলাম আর কি করলাম সেই বিষয় নিয়েই আজকের ভ্লগ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aisha, welcome to another new video. আজকে ভেবেছি আমরা একটু ঘুরতে যাব, এই জন্য সুন্দর করে রেডি হয়ে গেছি। অনেকদিন পরে একটু সাজুগুজু করেছি মনটাকে ভালো করার জন্য। তাছাড়া আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, সকাল থেকে অনেক বাতাস ছিল, আর এইরকম ওয়েদারে বাইরে ঘুরতে যেতে অনেক ভালো লাগে। আমরা এখন বর্তমানে আছি কলেজ রোডে। যারা টঙ্গীতে থাকেন তারা নিশ্চয়ই চিনতে পেরেছেন রাস্তাটা, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো জারিফের বাবার একটা স্বভাব, কোথাও যেতে লাগলেই সে আগে বুথে চলে যায় টাকা তুলতে, কিছুই করার নাই, সে ক্যাশ তুলে রাখে না। এরপরে আমরা চলে এসেছি শফিউদ্দিন রোডের মাথায়, আর এইখানে অনেকগুলো স্টল হয়েছে খাবার দাবারের। ইনশাল্লাহ একদিন ট্রাই করবো, আর এটা নিয়েও একটা ভ্লগ আসবে। তো আজকে আমরা যাচ্ছি হায়দ্রাবাদ, বা বনলতাও বলা যায়, বনলতা ব্রিজ। তো রাস্তা পার হয়ে আমরা আবারও রিক্সা নিয়ে নিলাম। কত সকাল সকাল রেডি হওয়ার চেষ্টা করলাম, ভাবলাম আলো থাকবে ওইখানে যে এই গাউনটার সুন্দর কিছু ছবি তুলবো, কিন্তু সেটা আর হইল না। ছোট্ট হয়ে গেছে দিন, আমাদের এখানে পৌঁছাইতে পৌঁছাইতেই সাড়ে পাঁচটা বেজেই গেছে অলমোস্ট। এখানে আসার পরে মনটা আরো ভালো লাগতেছিল। সূর্যাস্ত হয়ে যাচ্ছিল, তাই গোধূলি সন্ধ্যা দেখতে পেলাম। আর আশেপাশে অনেক মানুষ রেল লাইনের পাশে বসে আছে, ব্যাপারটা অন্যরকম লাগলো। আজকে আমি যে গাউনটা পরছি এটা অনেক বেশি স্টাইলিশ এবং অনেক বেশি কমফোর্টেবল। এটা আমি নিয়েছি ফেসবুক পেজ ওসান লাইফস্টাইল থেকে। তোমরা যারা নিতে চাও তাদের জন্য আমি ক্যাপশনে ট্যাগ করে দিব। তো আমি এই হায়দ্রাবাদে এর আগেও দুই একবার এসেছি, কিন্তু এইবারের পরিবেশটা একটু বেশিই ভালো। সাইড দিয়ে বসার মতো সুন্দর করে জায়গা করে দিয়েছে। তো আমরাও এখানে কিছুক্ষণ বসে থাকি। আর জারিফ দুপুরে ঘুমায়নি, খেলাধুলা করছিল, এই জন্য ও এখানে এসে ঘুমিয়ে গেছে। বিকেলে একটু ঘুরতে আসলে এই প্রবলেমই হয়, জারিফ দুপুরে ঘুমাইতে চায় না, বিকেলের দিকে ঘুমায়। আর সন্ধ্যার পরেও দেখলাম অনেকেই নৌকা করে ঘুরতে যাচ্ছে। আমরা এর আগের বার যখন এসেছিলাম তখন আমার মা আর বোন ছিল, আর তখন আমরা নৌকাতে করে ঘুরেছিলাম। কিন্তু এখন আর নৌকাতে ঘুরবো না, সন্ধ্যা হয়ে গেছে, অল্প একটু বসে থেকে খাওয়া দাওয়া করে চলে যাব। এখানে খাওয়া দাওয়া করার জন্য রেল লাইনের পাশে লম্বা লাইনে ফুচকার অনেকগুলো দোকান আছে, কিন্তু আমরা সেখানে না যেয়ে চলে আসলাম ভেতরের একটা রেস্টুরেন্টে। পাশে সবগুলো রেস্টুরেন্টই বাঁশ দিয়ে ডেকোরেট করা, একটু ভিলেজ টাইপের ফিল পাওয়া যাচ্ছিল, তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। এর মধ্যে জারিফ বাবু ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওর প্রপার ঘুম না হয় মনটা খারাপ, এই জন্য হপ করে আছে। তো আমরা যখন বাইরে আসি তখন জারিফের কোনো আবদারই ফেলি না। এখানে ও চিপস খেতে চাচ্ছিল, ওকে চিপস খেতে দিয়েছি। আমার মতো কে কে বাইরে গেলে বাচ্চার সব আবদার পূরণ করেন কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টটাতে এত বেশি রাশ যে আমাদের বসার জায়গা ছিল না, পরে আমরা সাইডে একটা জায়গায় বসে ওয়েট করছিলাম, বাঁশের ঘরগুলোতে বসবো তাই। তো ফাইনালি একটা ঘর ফাঁকা হয় আর আমরা এসে বসে পড়ি। আমরা ভাবছিলাম এখানে খাবারের আইটেম অনেক বেশি থাকবে না, কিন্তু এত এত বেশি আইটেম যে মেনু কার্ড দেখে শেষ করা যাচ্ছে না।
ইভেন এখানে সেট মেনুও পাওয়া যাচ্ছে, এটা একটু আমার কাছে অবাক লাগছে। খাবারের প্রাইস মোটামুটি রিজনেবল ছিল, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল না। আমি অনেক চিন্তা ভাবনা করে খুঁজে খুঁজে দেখে চিকেন উইংস আর শর্মা অর্ডার করে ফেলি।
হায়দ্রাবাদ গেলে এখানের মূল আকর্ষণই থাকে ট্রেন।
দশ পনেরো মিনিট পর পর একটা করে ট্রেন যাবে। আর এই সিনটা দেখে ছোট বাচ্চারা অনেক বেশি মজা পাবে, কিন্তু আমার বাচ্চা বসে বসে চিপস খাচ্ছিল, ওর মজা নেওয়ার কোনো ইচ্ছা নাই। এরই মধ্যে আমাদের খাবার চলে আসে। বিশ্বাস করবেন না, খাবারগুলো এত টেস্টি ছিল যে আমি এটা আশা করি নাই। এর চাইতেও এক্সপেন্সিভ কোনো রেস্টুরেন্টে গিয়েও হয়তো এরকম টেস্ট পাওয়া যাবে না। আমার কাছে ওদের সার্ভিস, ফুড কোয়ালিটি, ফুডের কোয়ান্টিটি সব কিছু অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে লাস্টে যে মালাই চাটা অর্ডার করেছিলাম, ভরপুর মালাই ছিল। মালাইটা যেন চায়ের কাপে আটকে থেকে না যায় তার জন্য একটা স্পুন দেওয়া হয়েছিল। আমি খাবারের টেস্টকে দশে দশ রেটিং করব। তো আমরা চাটা এনজয় করি, তারপরে বাসায় চলে আসি। টঙ্গীর আশেপাশে যারা থাকেন তারা কে কে হায়দ্রাবাদে গেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।